শক্তি হারিয়েছে নিম্নচাপ। ইতিমধ্যেই বৃষ্টি থেকে রেহাই পেয়েছে বঙ্গবাসী। কলকাতার আকাশও পরিষ্কার। এছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেও আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তবে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ সরলেও ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভাসতে পারে ৫ জেলা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত থেকে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তবে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই রাজ্যে। পার্বত্য এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবে তাপমাত্রা বাড়বে। কলকাতার আকাশ মূলত পরিষ্কার থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিকেলের দিকে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গুমোট গরম অনুভূত হবে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রির কাছাকাছি, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রির কাছাকাছি। ওয়েদারের এরকম আরও আপডেট জানার জন্য দেখতে থাকুন editorji Bangla.